Welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজ আমি বানাবো লাচ্ছা সিমুই। তো আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর এভাবে বানালে অবশ্যই স্বাদও খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো দুধটা প্রথমে জাল বসিয়ে দিয়েছি, আর দুধটা খুব ভালো করে একটু জাল দিয়ে নেব। আর আমি আজকে একদম অল্প বানাচ্ছি, তার জন্য দুধটা কিন্তু অনেকটাই কম। তো তার মধ্যে দেখো দিয়ে দিলাম চিনি। তো আমি যেই যেই জিনিসগুলো দিচ্ছি তোমরা এইভাবে করে দেখবে, অবশ্যই লাচ্ছা সিমুইতে অনেক সুন্দর টেস্ট হবে। তো তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো আমুল দুধ। তো প্রথমে যেটা দিয়েছি সেটা কিন্তু আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, তারপরে এই 2 চামচ আমুল দুধ দিয়ে দিলাম। এর কারণে কিন্তু স্বাদটা অনেকটাই সুন্দর হবে। তো এখানে তোমরা যদি আমুল দুধ ব্যবহার না করো তাহলে দুধটা খুব ভালো করে ঘন করে জাল করে নেবে, তাহলে বেশি ভালো হয়। কিন্তু আমুল দুধের টেস্টটা কিন্তু অনেকটাই বেশ ভালো হয় আমুল দুধ দিলে। তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, দেখবে টেস্টটা বেশি ভালো হয়। আর তোমরা কারা কারা লাচ্ছা সিমুই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু লাচ্ছার থেকে এমনি যে সিমাইটা হয় ওটাই বেশি টেস্টি লাগে, তবে এটাও একেবারে খারাপ লাগে না, যদি এইভাবে বানানো হয় তো বেশ ভালোই লাগে। তো তার মধ্যে দেখো দুটো এলাচ দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু বাদাম। তো কাজু বাদাম কিন্তু আমি এখানে ভাজছি না, দেখো এরম মানে গোটা কাজু তো ভেঙে ভেঙে দেখো আমি দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কাজুটা দুধটার মধ্যে দিচ্ছি কেন, কাজুটা হালকা সেদ্ধ হলে বেশ ভালো লাগবে, একদম কাঁচা কাঁচা ভালো লাগবে না। তার জন্য কেন লাচ্ছা সিমুই তো জানোই যে দিয়ে মানে দুধ ভালো করে জাল দিয়ে নামিয়ে নিতে হয়, তার জন্য কিন্তু বাদামটা যদি তোমরা আগে দিয়ে দাও তাহলেই বেশ ভালো হবে। তো দেখো কাজু বাদাম দুটো দিয়ে দিলাম, মানে দুটো না সরি কাজু বাদাম দিয়ে দিলাম, আর দুটো এলাচ দিয়ে দেবো আমি থেতো করে। আর এলাচটা অবশ্যই দেবে, এলাচটা দিলে অবশ্যই স্বাদ বাড়বে। তো তোমাদের কাছে যদি এলাচের পাউডার থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। আর দুধটা বেশ ফুটিয়ে ভালো করে জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখো এবার দুধটা খুব ভালো করে জাল হয়ে গেছে। এবার আমি এই লাচ্ছা সিমুইটা দিয়ে কিন্তু একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর কথা বলতে বলতে দেখো প্রায় দুধটা কিন্তু ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার দেখো লাচ্ছাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ভাজাই থাকে, এগুলো কিন্তু ভাজার আর কোনো দরকার নেই। তো দেখতে পাচ্ছ যে যেমন দুধ সেইভাবেই দেবে। আর আমি কিন্তু খুব মানে পাতলা করবো না, একটু ঘন ঘনই রাখবো, তো তার জন্য আমি সেইভাবেই দিচ্ছি, কেন পাতলা আমার ভালো লাগে না। তো দেখো এইটুকুনি দেবো ব্যাস, আর দেবো না। তো এটাতেই দেখবে দুধটা টেনে একদম বেশ সুন্দর হয়ে যাবে একটা। তো এবার দেখো গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি।
আর এর মধ্যে দেখো 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে এতটাই গরম, দেখো ঘিটা কিন্তু আর জমে নেই, পুরোটা তেল তেল জল জল হয়ে গেছে, মানে গরমে ঘিও গলে যাচ্ছে একদম। তো দেখো এই যে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই এইভাবে লাচ্ছা সিমুই ট্রাই করবে, হেভি সুন্দর খেতে লাগে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো আর ভালো থেকো।